আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর, নামাজ পড়বো কিন্তু আমি উজু করব না। কি করবে? জোরে বলো, উজু করবে না। ভাই, আগে উজু তারপরে নামাজ তো, আগে উজু করবে তারপরে নামাজ। যুবক ছেলে যে বলছে হুজুর আজকের দিনে জানা আমি উজু, নবী বলছে যা, তোর যা মন চাই তুই করবি যা। যুবককে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। যুবক একদিন মসজিদের দিকে চলে গেলেন, নামাজ পড়তে যাবে বিনা উজুতে মসজিদের দিকে রওনা দিয়ে চলে গেলেন।
আল্লাহ নবী সাহাবী যুবক ছেলে কারা, আল্লাহ নবীর সাহাবী যুবক ছেলে কারা, এরা খুব ভাবে মসজিদের দিকে চলে যায়। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে সেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, হাত ধোয়ার নিয়ম হচ্ছে দুই হাতের গাঁট পর্যন্ত ধৌত করা, কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে, পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি আজকে দিনেতে কি জন্য তুমি এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
একজন বলো, সবাই মিলে দাও, অত সবাই মিলে বললে হয়? একজন বলো, যাও যাও, একজন বলো। জেনে রাখেন, তাহলে এটা মাঝে মাঝে দিতে হয়, আল্লাহ ইমানি জজবিয়াত বাড়িয়ে দেয়। জোরে বলবেন না? তাহলে আমার ভাইরা, আল্লাহকে খুশি করতে গেলে ফার্স্ট কাজ আপনার আমার এই জায়গায় বসেছি, অবশ্যই জেনে রাখেন আমরা আল্লাহর হুকুম নামাজ পড়বো, আল্লাহ খুশি হয়ে যাবে। ঠিক না ভুল? জোরে বলো আমার ভাইরা। তথাপিও তাহলে আমরা আমরা আমাদের মালিককে খুশি করব, বলি ইনশাআল্লাহ। দু নম্বর, আল্লাহ বলেন বান্দা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহর কোরআন বলি, আল্লাহর কোরআন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে যাব। আমার ভাইরা, তাহলে আল্লাহকে খুশি করতে গেলে দু নম্বর কাজ হলো আল্লাহ শুকর গুজারি করা, বলি ইনশাআল্লাহ। জেনে রেখে দেন, এই জায়গায় বসেছি, এই ছিঁড়া চাটায় বসে আছি, তেরপলের উপরে বসে আছি, আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। আর একটু জোর করে হবে না? কে পারে বসাতে? আল্লাহ পারে। আজকে দেখতে পাচ্ছি, বলুন তো এই জায়গায় বসিয়েছে কে?
মনে হচ্ছে রাত একটা বাজতে যাচ্ছে, তো এসব ঘুমের ঘরে ওয়াজ শুনছে। একটু জোরে জোরে বলুন, বলেন এই জায়গায় বসিয়েছে কে? আল্লাহ। যে আল্লাহ আপনাকে আমাকে এই জায়গায় বসিয়েছে, ভাই বিশ্বাস করেন আমি ভেবেছিলাম প্রথমে দিয়ে করে দিয়ে পালিয়ে যাব, শরীর খুব খারাপ, আমার কমিটি ভাইয়ের কোনো জানে কি আরে জ্বর এসে গেছে, তথাপিও আপনাদের জন্য এত কষ্ট করে বলছি, আর আপনারা চুপ করে থাকবেন। সবাই মিলে যতজন বসে আছেন, কে বলছো না বলছো আমার কানে ফাঁকি দিতে পারেন, আল্লাহকে দিতে পারবেন? আল্লাহকে দেয়া যাবে? দেয়া যাবে না। বলেন এই জায়গায় বসিয়েছে কে? আল্লাহ। যে আল্লাহ আপনাকে আমাকে এই জায়গায় বসিয়েছে, আমরা সে আল্লাহ শুকর গুজারি করব, বলি ইনশাআল্লাহ। ভাই আমরা আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে? ইয়েস, আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে। রাস্তায় দেখবেন অনেক খ্যাপা পড়ে থাকে, দেখবেন সবাই কি ইনকাম করে? কথা বলো, কথা বলো, সব খ্যাপারা ইনকাম করে না, রাস্তায় পড়ে থাকে। আপনার কাছে দান চাইলো আপনি দেননি, কিন্তু আল্লাহ আরেকটা বান্দার মনে দয়া দিয়ে দেয়, দেখবেন আল্লাহ ঠিক রুজি পৌঁছে দেয়। যেটা বলবেন না? তো আল্লাহ বান্দাকে কত বেশি ভালোবাসে। দেখেন এক বান্দা জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলবে, আল্লাহর নাম ধরে ধরে ডাকবে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। কি হলো রে বান্দা, তুই ডাকছি কেন? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই শরীরে আযাবে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলবে যা, কি চাস বল। আল্লাহ দয়া করে যদি তুমি আমাকে আজকের দিনে জাহান্নামের ভিতরে একটা গাছ দেখতে পাচ্ছি, আল্লাহ ওই গাছের মধ্যে বসার স্থান করে দিলে আমি তোমার বান্দা এটি বড় খুশি। আরে জোরে হবে না? আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছের মধ্যেই করে দিলাম, তুই আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান। আবার কি হলো? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে বসে আছি, আল্লাহ দয়া করে যদি তুমি আমাকে জাহান্নামের গেটের মধ্যে বসার স্থান করে দাও, আমি তোমার বান্দা এটি বড় খুশি। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গেটের মধ্যেই করে দিলাম, আর ডাকবি না খুদা, আর তোমায় ডাকবো নি। অনেকদিন পর বান্দা আবার আল্লাহকে ডাকা শুরু করেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, ওই বান্দাখানা আবার আল্লাহকে ডাকতে লাগে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। আমার আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মারে, ওই আমার বান্দা আবার তোর কি হয়েছে বল, কি জন্য তুই আমি আল্লাহ পাক আমাকে বারে বারে ডাকিস? আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আল্লাহ পাক জাহান্নামের গেটের কাছে বসে আছি, জাহান্নামের গেট থেকে যদি জান্নাত জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাই, ওই জায়গায় কি বসার স্থান কেন হবে না? ও যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিল, ওই আমার বান্দা চলে যা চলে যা, আমি আল্লাহ তোর বসার জায়গাটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে করে দিলাম।
যা, আমি আল্লাহ তোকে দিয়ে দিলাম। এখন বলেন, বান্দা জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছে। আচ্ছা, ওয়াই তো শুনছেন, বলুন দেখিনি আব্বা, আব্বাগুলো বলুন ভাইরা, বান্দা কোন দিকে এগোচ্ছে? ইয়েস, আল্লাহ জান্নাতের দিকে এগোচ্ছে। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান। আবার কি হলো রে বান্দা? আল্লাহ আমি জাহান্নামের গেটের মধ্যে, আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছি, আল্লাহ আমল তো আমার কিছুই নাই, তুমি যদি আমাকে দয়া করে জান্নাতের গেটের কাছে বসার স্থান করে দাও, আমি তোমার বান্দা এটি বড় খুশি। আরো জোরে হবে না? আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জান্নাতের গেটের মধ্যেই করে দিলাম, তুই আর ডাকবি না? খুদা আবার ডাকছে, আবার কি হলো? আল্লাহ জান্নাতের গেটের কাছে বসে আছি, তুমি আমার উপরে দয়া করো, যদি আল্লাহ জান্নাতের দরওয়াজাটা কি একবার খোলা যাবে না? বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের দরওয়াজাও খুলে দিলাম। বান্দা তুই আর ডাকবি? অনেকদিন পর বান্দা আবার আল্লাহকে ডাকা শুরু করেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ওই বান্দাখানা আবার আমার আল্লাহকে ডাকতে লাগে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান, আমার আল্লাহ পাক রহমতে দুনিয়ায় জোশ মারে, ওই আমার বান্দা আবার তোর কি হয়েছে বল, কি জন্য তুই আমি আল্লাহ পাক আমাকে বারে বারে ডাকিস? আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আল্লাহ পাক জান্নাতের গেটের কাছে বসে আছি, একবার কি জান্নাতের ভিতরে পাখানা রাখা যাবে না? ও যুবকেরা, আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দারে চলে যা চলে যা, আমি আল্লাহ কি পারি না, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কাছে বসিয়েছি, জাহান্নামের কাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের গেটে এনেছি, জান্নাতের গেট থেকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি, আর আমি আল্লাহ কি পারি না, তো জীবনে পাখার পাহাড় গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না। ওই আমার বান্দা রে চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
যা, আমি আল্লাহ তোকে আমার জান্নাত দিয়ে দিলাম। তাহলে ভাবে আল্লাহর দয়া অনেক অনেক বেশি, ঠিক না ভুল বলছি? এক বান্দা ষাট বছর ইবাদত করেছে। কত বছর? সাত নয়, সিক্স জিরো, ষাট বছর, ষাট বছর ইবাদত করে।
আর একদিন বান্দা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মেয়ের খপ্পরে পড়ে গেল। এখন বলো তো এই সমাজে আছে না নাই? এই কমিটি দেখবেন এই জলসার মাহফিল হয়, দোকান দেয়, দেখবেন বেহায়ার মতো নির্লজ্জের মতো যত মেয়েরাই রাস্তা দিয়ে ঘুরে। কথা বলে না কেন? সারা দেন, সারা দেন, আছে না? আচ্ছা বলুন দেখিনি, এই দোকান বসিয়ে এটা গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে? ঘুরিয়ে গুনাহ হবে। দুটো গরিবের পেট দেখতে যে দেখবেন ঘুরিয়ে গুনাহ হয়ে যাবে। ওয়াজের মাহফিলে বসে নে দেখবেন সব যে খা ধান্দা কে কে আপনার বলেন, দেখবেন ওয়া আপনার রাস্তায় যে ঘুরবে, তবে ওরা জানে তো এই জায়গায় বসলে ইবলিস ওদেরকে পিন খায়। খবরদার, ওই জায়গায় যে বসবি তোরা হেদায়েত হয়ে যাবি। ভুল বলছি না ঠিক বলছি? ইবলিস গায়ে মাথায় হাত বুলিয়ে চো বাইরে চো, বাইরে গেলি ভালো। কত যাচ্ছে না, কোন রকমে শুধু তুলতে পারলি ব্যাস, উতবের হাততালি বাজাবে, বলবে একে আমি কায়দা করে ফেলেছি। জেনে রেখে দেন, এই সমাজে মেয়ে দেখবেন ছেলে আর মেয়ে কাছাকাছি থাকলে লোহা চম্বুক যদি দেওয়া হয় কি হয়? কথা বলো একটু, আকর্ষণ। লোহা চম্বুকের মধ্যে আর ছেলে আর মেয়ে কাছাকাছি থাকলে আকর্ষণ হয় না? আকর্ষণ হয়। জেনে রেখে দেন, আজ আমাদের সমাজে এরকম অনেক মহিলা আছে, এমন রাস্তাঘাটে ঘুরে দেখবেন আবার বর্তমানে বোরকা পরে অনেকে আছে না? আমার মতো বলে এই বর্তমান যুগে এই বোরখাগুলো সম্পূর্ণ না যায়। ভুল বলছি না ঠিক বলছি? কথা বলে না কেন ভাই? বোরখা পরার মূল উদ্দেশ্য কি বলেন তো? যাতে মানুষ তার চেহারা দেখে কমান্ড না করে। কথা বলে না কেন? তার চেহারা দেখে কমান্ড না করে। তার দেখবেন আমাদের ঘরে এখন কিছু কিছু মেয়ে আছে স্টাইলিশ বোরখা পরে, সব জায়গায় স্টাইল, ঠিক না ভুল বলছি? আর তার বোরখা পরে দেখবেন যদি মনে করেন এই ওয়াজের মাহফিলের দোকান বসেছে, একটা শখ গেল যাই স্ত্রীটা বেপর্দাহীন ভাবে ঘুরছে, ওর জন্য একটা বোরখা কিনে দিই। বোরখা কিনে নিয়ে গেছো, দেখছো গায়ে টাইট লুজ হচ্ছে, বলছে যাও এটাকে আগে দর্জির দোকানে যে টাইট করিয়ে নিয়ে আসতে হবে। কথা বলে না কেন? মনে হচ্ছে আমার উপরে রাগ করছে, তোকে আর ভিটেই তুলবো নি আমরা। রাগ হচ্ছে না? খারাপ লাগছে আমার কথায়? আমার ভাইরা জেনে রেখে দেন, এই বর্তমান যুগে এরকম বরখা দেখবেন, বরখা পরে ছেলেদের আকর্ষণ কমা তো দূরের কথা, এখনকার বরখা থেকে ছেলেদের আকর্ষণ মেয়েদের প্রতি আরো বেড়ে যায়, ঠিক না? আমার ভাইরা, যুবকেরা, তরুণেরা, তো চিন্তা করে দেখেন, এই যুবক কত বছর ইবাদত করেছে বললাম? ষাট বছর। একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর তার রাস্তা দিয়ে এক মহিলার খপ্পরে পড়ে গেল, মহিলার সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেল। পকেটে কিছু একটা ভিখারি দান চাইলো, পকেটে কিছু দান রুটি ছিল, রুটি ভিখারিকে দান করে দিল, তারপরই বান্দাটা ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ তার আমল নামা ওজন করছে। দেখতে পাওয়া যায় ষাট বছরের ইবাদতের পাল্লা একদিকে, আর গুনাহ কদিন করেছে?
একদিন গুনার পাল্লা একদিকে দেখতে পাওয়া যায়, বান্দার ইবাদতের পাল্লা গুনার পাল্লা দুটোই সমান সমান। আল্লাহ বলছে, ফারিস্তারা আল্লাহকে বলছে, আল্লাহ কি করব এই বান্দাকে? আল্লাহ বলছে, দেখ এর যে দুনিয়ায় কোনো গুনাহ আছে নাকি, যে খোঁজ করে লিয়ে আয়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ও আমার নদী এলাকার মুরব্বী বাপেরা, একটু খেয়াল করে শুনেন। এমন সময়তে ওই বান্দাখানা এরকম ভাবে আল্লাহ পাকে ফারিস্তারা এরকম ভাবে চলে যায়, যেতে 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 তারা দেখতে পেয়ে যায় এরকম ভাবে বান্দার কোনো গুনাহ দেখতে পায় না। অবশেষে আল্লাহ বলে, চলে যাও, তার কোনো নেকির কাজ আছে কিনা। বান্দা ইন্তেকালের আগে কি করেছিল? একটা রুটি দান করেছিল, ওই রুটি দানের সওয়াবটা বান্দার নেকির পাল্লায় রেখে দিয়েছে। রাখার সাথে সাথে আমার আল্লাহ বান্দা খানা নেকির পাল্লা ভারী করে দিয়েছে।
তাহলে আল্লাহ ভালোবাসে না বাসে না? অনেক বাসে। তাহলে খবরদার, আল্লাহ যেহেতু আমাদেরকে ভালোবাসে, আমরাও কাকে ভালোবাসবো? আল্লাহকে। তাহলে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ কি কাজ করলে ভালোবাসে? আল্লাহ বলছে, বান্দা তোর আমার শকর গুজারি কর, আলহামদুলিল্লাহ পাঠ কর। আমরা যতজন বসে আছি মুখ দিয়ে একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে হবে আলহামদুলিল্লাহ। ব্যাস, আমার আল্লাহ এতটুকুই চাই। তিন নম্বর, আল্লাহ বলে তোরা আমার নবীকে ভালোবাস। গোটা কোরআন তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ এরকম মোট আটত্রিশটা আয়াত নাজিল করেছে। কটা? আটত্রিশ, থার্টি এইট, তিন আর আট। এই আটত্রিশটা আয়াতের মধ্যে আল্লাহ দুজনের জেকের একসঙ্গে কুড়ি জায়গায় করছেন। বলবেন না সুবহানাল্লাহ? কেমন উদাহরণ? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বান্দা তোমরা আমি আল্লাহ আমার এতিয়াত করো, আমার রসুলের এতিয়াত করো। কিছু আয়াতে আল্লাহ বলছে তোরা আমার নবী কি মানবি যা, আমি আল্লাহ আমাকে মানা হয়ে যাবে। আরো জোরে হবে না? আমরা সবাই নবীর গোলাম তো? কারা কারা নবীর গোলাম হাত তুলে দেখান। তকবীর একজন মারেন তো দেখি। এই হাত তুলে রাখতে পারছো না? হলদে গেঞ্জি তুলো।
নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
হাতটা মান, আল্লাহ কবুল করেন। অবশ্যই জেনে রেখে দেন, আমরা নবীকে মানবো বলি ইনশাআল্লাহ। ভাই চাকরি আগে না ডিউটি আগে? এই বলবে বাবা তুই চুপ করে ওয়াজ করবি করে এত জ্বালাই নিস। কি গো রাগ করছে আব্বা? কি গো আমার ভাই বলো, এই রাগ হচ্ছে? বলেন চাকরি আগে না ডিউটি আগে?
চাকরি আগে, ডিউটি আগে? এই কনফিউজ হয়ে যাচ্ছে। জেনে রাখেন না, অবশ্যই খারাপ লাগছে ভাই, জেনে রাখেন অবশ্যই আগে চাকরি তারপরে ডিউটি, ঠিক না? আগে কিসের দরকার? জোরে বলো, জোরে বলো। চাকরির দরকার, তারপরে ডিউটি। আগে চাকরি কর, তারপরে ডিউটি পা। আগে নেতা চিনবো, তারপরে আমল। কথা বলেনি কেন? নেতাকে, যে নেতা সম্পর্কে আমরা নামাজে পড়ি, সাইয়্যিদেনা ও মাওলানা মুহাম্মদ, আল্লাহ নেতা হিসাবে, সর্দার হিসাবে মানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীকে নেতা বলে চিনেন, আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবেন না? আমার ভাইরা, যুবকেরা, তরুণেরা, আলহামদুলিল্লাহ। তাহলে আজ আজকে আমি এই জায়গায় বসেছি, আগে নেতা চিনবো তারপরে আমল, ঠিক না ভুল বলছি? কথা বলে নে ভাই, মাথায় টুপি দিলেই কি মুসলমান? কথা বলে নে, মাথায় টুপি দিলি মুসলমান? অনেক মানুষ আছে ভোটের আগে টুপি মাথায় দিয়ে ঘুরে, কথা বলে না কেন? আছে না? টুপি মাথায় দিলি মুসলমান না। যদি ভাবেন দাড়ি রাখলি মুসলমান, বর্তমানে খেলার প্লেয়াররা দাড়ি রাখে, কথা বলেন। মেসি, অনেকের মেসির ভক্ত, দেখবেন মেসির হাতে একটা ট্যাটু করেছে, একটা চোখ, কটা? একটা। এই একটা চোখ কার? কার আপনার এক্সাম্পল বলেন তো? দাজ্জালের এক্সাম্পল, দাজ্জালের উত্তরসূরিরা, ঠিক না ভুল? আর আমাদের ঘরের কিছু কিছু ছেলে আছে ওই মেসির খেলা দেখার জন্য নামাজের বেলায় সময় নাই, রাত আড়াইটা থেকে উঠে বসে আছে। কথা বলেন কেন? অনেক ছেলে আছে আবার হুজুর দিয়ে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন যেন এবছর আর্জেন্টিনা ফাইনালে জিতেছে, আর্জেন্টিনা যেন কাপটা নিতে পারে। আছে না? কথা বলেন কেন? আমার ভাইরা, যুবকেরা, তরুণেরা, জেনে রেখে দেন, অবশ্যই আগে আমরা নেতা চানবো। তাহলে মাথায় টুপি দিলে মুসলমান না, দাড়ি রাখলে মুসলমান না, কোরআন পড়লে মুসলমান না। মুসলমান হতে গেলে হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে একথার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে হবে না ভাই? একবার মাইকালাকে একটু ডাকেন, গলা টেনে নিচ্ছে পুরো, আর নাহলে বেশিক্ষণ আরো করতেও পারবো না। আমার ভাইরা, যুবকেরা, তো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
জোরে হবে না? প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে হবে না?
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
জোরে হবে না?
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু।
আহ, আরো জোরে হবে না?
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর লাগি কেঁদে কেঁদে ভাসিব নাই, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আল্লাহ
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা জেনে রেখে দেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের কি অসুবিধা হচ্ছে? শেষ করে দেবো বলেন? হবে হবে।
জেনে রাখেন, তাহলে আগে আমরা নেতা চিনবো, বলি ইনশাআল্লাহ। ভাই, দুনিয়ার জমিনে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আজকে নদিয়া, আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ বলুন দেখিনি তো, যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আন্দোলন করার দরকার আছে না নাই? জোরে বলো, চিৎকার দিয়ে বলো, আছে না না? জেনে রেখে দেন, সমাজে এরকম অনেক কুলাঙ্গার আছে না, ফেসবুকে ফেক আইডি তৈরি করে নবীর মাজারকে সামনে রেখে বলে দেখেছিস নবীর মাজারের উপরে জুতো পাইতে দাঁড়িয়ে আছে। যারা এই কাজ করে আমি তাদের উদ্দেশ্য করে বলি, তোদের যদি এতই সাহস থাকে খোলা ময়দানে নাম, মুস্তফার গোলামদের সামনে, মুস্তফার গোলামরা তোদের গর্দানকে জমিনাই করে দিবে। জোরে বলে, ঠিক না ভুল বলছি? হ্যাঁ জোরে বলো, ঠিক না? সব মেনে নিবে, নবীর অপমান সহ্য করা যাবে? নবীর জন্য আমরা জান দিতে প্রস্তুত না? না রে দেখবে। জেনে রেখে দেন, অবশ্যই আগে নেতা চিনবো। নেতা চিনেছিল কে? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। কোন ইমামে আজম? যিনি আপনার প্রতি রমজান মাসে একষট্টি বার করে আল্লাহর কোরআন মাজিদ খতম করতেন। কোন ইমামে আজম? যে মাযহাবের ইমাম আমরা মেনে চলি, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর কাবা ঘরের সামনে দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়েছিলেন, এক পা দাঁড়িয়ে পনেরো পারা কোরআন শরীফ, অপর পা দাঁড়িয়ে পনেরো পারা কোরআন শরীফ। সেই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, জানার আল্লাহ মাকাম কত দিয়েছিল। হুজুরের বয়স ছিল তেরো বছর। শুনবে তো? হুজুরের বয়স কত বললাম? তেরো বছর। কিছু ইহুদির আলেম সমাজ, ইহুদির আলেমরা আলেম মুসলমানদেরকে চারটে প্রশ্ন করলো, কিছু প্রশ্ন করছে। নাম্বার ওয়ান, বলো দেখিনি তোমার আল্লাহর আগে তোমার আল্লাহ বর্তমানে কি করে? নাম্বার ওয়ান কি? আল্লাহ বর্তমানে কি করে? জোরে বলো, আল্লাহ বর্তমানে কি করে? দু নম্বর, তোমার আল্লাহর আগে কে আছে? আর একটা প্রশ্ন, তোমার আল্লাহ একা তামাম পৃথিবীকে কেমন করে কন্ট্রোল করে? আর একটা হলো, তোমাদের নবী যে মিরাজে গিয়েছিল, আল্লাহর আসমান ভেদ করে আরশে মুআল্লায় গিয়েছিল, তো প্রথম আসমানের কোন গেট দিয়ে প্রবেশ করেছিল? বলুন দেখিনি। এখানে তো হলো মোট কটা প্রশ্ন হলো? চারটে। ইমামে আজম আপনার আলেম সমাজ কেউ উত্তর দিতে পারে না। ইমামে আজম আগিয়ে গেলেন, তোমরা আমাকে সুযোগ দাও, আমি উত্তর দেবো। ইমামে আজমকে বলে, এই তুমি বাচ্চা ছেলে কি উত্তর দিবে? বয়স কত বলেছি? তেরো বছর। বলছে তুমি কি উত্তর দিবে? পালাও এখান থেকে, তুমি এক্ষুনি কি বলতে যে কি বলে ফেলবে, লাস্টে গেলে সব গোলমাল হয়ে যাবে, তার থেকে ভালো তুমি এখান থেকে চলে যাও। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? আস্তে আস্তে করে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন। বলছে আমাকে সুযোগ দাও। দেখবেন আমাদের ঘরে কিছু কিছু যুবক আছে ছিঁড়া ছিঁড়া প্যান্ট পরে, আছে না নাই? আছে তো নাকি? এদেরকে জিজ্ঞেস করি, হে তোরা এইসব ছিঁড়া ফাটা প্যান্ট পরিস কোথায় পেলিস? বলছে হুজুর আমি শূন্যতা আদায় করছি। শূন্যতা দেয়। এই বলছি কেমন করে? বলছে আমাদের নবী ছিঁড়া ফাটা তালি দেয়া জামা পরেছে, ওই জন্য আমরাও ছিঁড়া ফাটা সুটা দেয় স্যুট পরে শূন্যতা আদায় করছি। মারবো টেনে এরা। কথা বুঝতে পারছেন না আমার ভাইরা? এরকম ছেলে আছে না নাই? জোরে বলেন। এখন মানুষ চালাক না বুকা? চালাক। আগের যুগে মানুষ বুকা ছিল। এক ছেলে বারো বছর মাধ্যমিকে ফেল করেছে। আমি কি আপনাদের কাছে গল্প করছি মনে হচ্ছে? জেনে রেখে দেন, যারা বুঝার ঠিক বুঝে নিচ্ছে, যদি বুঝতে পারো তোমার আল্লাহ পরিবর্তন করে দিবে। আমি কটা পয়েন্টের উপর আলোচনা করছি বলেন তো? প্রথম থেকে তো শুনছেন। কটা? ইয়েস, কটা? তিনটে। আল্লাহর খুশির জন্য বলছি, মনে আছে? সাবজেক্ট মাথায় রাখবেন আমার ভাইরা। এখন মানুষ অনেক চালাক না? অনেক চালাক। এক ছেলে মাধ্যমিকে বারো বছর ফেল করেছে। কত বছর? বারো বছর। সব গবদারি বেরিয়ে গেছে। এখন দু হাজার একুশ সালে আল্লাহ নসিব খুলে দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিতে হয়েছে। কথা বলে না কেন? হাই ফার্স্ট ডিভিশন লম্বা দিয়ে পাস করে গেছে। এখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে, হে তুমি মাধ্যমিকে পাস করেছো, বলো দেখিনি আমার দেশের প্রধানমন্ত্রী কে? সে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। কি নাম বলছে? রবীন্দ্রনাথ ঠাকুর। জেনে রাখে, বলছে এটা হলো আমার দেশের প্রধানমন্ত্রী। আর মানুষ এখন চালাক হতে হতে চালাকি অতি সীমানায় চলে গেছে। মাইকেলাকে ডাকতে যাই না? আপনি এসেছেন? একবার দরুদ পড়েন তো আল্লাহুম্মা।
আমি ডিডি থ্রিতে ওয়াজ করি, তোমরা এরকম আনুনি কেন? তো যা তা মাইক পাঠিয়ে দিলে হবে? বক্সে সাউন্ড নাই।